নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি ছানার চমচম করে দেখাবো, একদম দোকানের মতন পারফেক্ট। কিভাবে তোমরা সহজভাবে বানিয়ে নিতে পারবে বাড়িতে একদম দোকানের মতো বন্ধুরা, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কত সহজ বানানো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো কন্টিনিউ করো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে নিয়েছি এক লিটার দুধ। আমি দুধটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন আমি ভালোভাবে জাল করে নেব দুধটা। এখানে আমি ছানা কাটানো জল নিয়েছি। আগে আমি ছানা কাটিয়েছিলাম, সেই জলটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তোমরাও রেখে দিতে পারো, এটা ছানা কাটানোর কাজে লাগবে। এবার আমি অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকবো। ছানা কাটানো দুধ বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। ছানাটা কাটতে শুরু করেছে। এই ছানার জল দিয়ে ছানা কাটালে বন্ধুরা খুব ইজি হয় ও খুব নরম হয়। এবার আমি ছাকনাতে ছেঁকে নেব। এবার আমি ভালো নর্মাল জল দিয়ে ছানাটা ভালোভাবে ধুয়ে নেব। এতে করে ছানার যে টক ভাব আছে সেটা চলে যাবে। এখন আমি একটি সাদা কাপড়ে আমি জল ঝরানোর জন্য রেখে দেব। এবার আমি দিয়ে দিলাম এক বাটি চিনি। যে বাটিতে আমি চিনি নিয়েছি সেই বাটিতে আমি দিয়ে দিলাম দু বাটি জল। এবার আমি ছানাটা জল ঝরিয়ে এক ঘন্টা মতো ঝুলিয়ে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, ঠিক এই রকমটি শুকনো করে ছানাটা জলটা ঝর ঝরিয়ে নিতে হবে। এবার হাতে তালু দিয়ে মোলায়েম করে একদম ক্রিমের মতো করে মেখে নিতে হবে। আমি এভাবে চার থেকে পাঁচবার মতো হাতে তালু দিয়ে মেখে নেব।
এবার আমি মেখে নিয়ে একটা ডোয়ের মতো করে নিয়েছি। এখন আমি লিচিগুলো কেটে নেব। এবার আমি চমচমের আকারে গড়ে নেব। চমচমের আকারে আমি গড়ে নিয়েছি। এক লিটার দুধে আমার আট পিস চমচম হয়েছে বন্ধুরা। এবার শিরাটার মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিট নর্মাল আঁচে এটা জাল করে নেব। আবারও আমি এটা উল্টে দিয়ে আবারও আমি পাঁচ মিনিট জাল করে নেব। ও পাশটা আমি উল্টে দিচ্ছি। কতটা ফুলেছে বন্ধুরা ও কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আবারও আমি ঢাকা দিয়ে নর্মাল আছে আবারও আমি জাল করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। শিরাটা অনেকটাই টেনে নিয়েছে। এবার আমি আবারও ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। এতে করে শিরাটা ভালোভাবে ভেতরে ঢুকে যাবে। এবার আমি মাওয়া নিয়েছি, মাওয়াটা আমি গ্রেট করে নিলাম। এবার আমি তিরিশ মিনিট পর দেখাচ্ছি বন্ধুরা শিরাটা কতটা ভিতরে ঢুকেছে বন্ধুরা, কতটা সফট হয়েছে, একদম স্পঞ্জি।
বন্ধ কর।
এবার আমি মাওয়াতে এটা মাখিয়ে নেব একদম দোকানের মতো করে বন্ধুরা। এখানে আমি কোনো বিস্কিটের গুঁড়া বা চালের গুঁড়া আমি কিছুই দিইনি বন্ধুরা।
এবার কেটে দেখাতে হবে।
যদি ভালো লাগে বন্ধুরা তাহলে প্লিজ একটা লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বেশি বেশি করে কমেন্ট শেয়ার করে দিও, এতে করে সবার কাছে ভিডিওগুলো পৌঁছাবে ও সবাই শিখতে পারবে। আমি একটি কেটে দেখাচ্ছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য।